আসসালামু আলাইকুম। আজকে রবিবার সকাল সকাল হাটে গেছিলাম। তো হাট থেকে কিছু কোয়েল পাখি নিয়ে আসছি। এখানে যে কোয়েল পাখিগুলো দেখতেছেন, এই কোয়েল পাখিগুলো রানিং ডিম পাড়া কোয়েল পাখি। তো এটা জোড়া আমি আনছি 150 টাকা কইরা। আর এখানে একটা মুরগি দেখতেছেন, ঝুটিওয়ালা মুরগি। তো এই মুরগিটা মূলত উমে চলে আসছে। তো এই মুরগিটারে নিয়ে আসছি। এই মুরগিটা নিয়ে আসার কারণ আছে। কারণ হইতেছে আমার উপরে একটা মুরগি, আমার যে একটা কালো মুরগি আছে, ওইটা প্রায় 14টা ডিম নিয়ে বসছে। ওইখান থেকে 4-5টা ডিম নষ্ট, 5টা বাচ্চা ফুটছে, আরও 4টা ডিম এখনও আছে, যে 4টা ডিম আগে পরে আছে। তো মুরগিটা যদি উমে না বসে, ওই বাচ্চা নিয়ে যদি নাইমা যায়, তাহলে আমি ওই বাকি 4টা ডিম এটার নিচে দিমু। তো এই কারণে আমি এই মুরগিটারে নিয়ে আসছি। এই মুরগিটারে নিয়ে আসছি। প্লাস এই জায়গায় আমার যে দেশি মুরগির বাচ্চাগুলো আছে, ওগুলোর আমি ভুসি খাওয়াই। সোনালি যে স্টার্টার্স এই খাবারটা আছে, এই খাবারটার সাথে আমি মিক্স কইরা এটা খাওয়াই আমি। তো এটা নিয়ে আসছি, খাবার নিয়ে আসছি, কিছু পানির পট নিয়ে আসছি কবুতরের জন্য। আর আমার যে সিরাজি কবুতর আছে, সিরাজি কবুতরের জন্য এই খাবারটা নিয়ে আসছি। আর আমার কাগজি একটু সমস্যা হয়েছে, যেটা আমি দেখাবো আপনাদেরকে ভিডিওতে ইনশাল্লাহ। তো কাগজি কবুতরের বাচ্চার জন্য কিছু মেডিসিন নিয়ে আসছি। এখানে পটাশ আছে, ওটা আর কি ময়লার রাস্তা হয়তো মশায় কামড়ায় মানে ফুলে গেছে। তো এই পটাশের পানি দিয়ে আমি ধুইয়া দেবো ইনশাল্লাহ। ধুয়ে এই পটাশটা লাগায় রাখবো। আর কবুতরের জন্য খাবার আছে এখানে। তো চলেন ছাদের উপরে যাই, আমি আমার ওই মুরগিটারে দেখাই। তো এই যে আমার শেষ দেশি মুরগি, দেশি মুরগি আলহামদুলিল্লাহ বাচ্চা 5টা ফুটছে, 5টা বাচ্চা ফুটছে। এখনও এর নিচে 4টা ডিম আছে। তো ও আমি ডিম দিয়ে বসাইছিলাম এই জায়গায়, এই জায়গায় ডিম দেওয়া। তো সকালবেলা নামে গেছে, আর বাচ্চাগুলো ফুটছে, এই বাচ্চাগুলো ফুটছে আরও একদিন আগে। তো এই বাচ্চাগুলো নিয়ে ও ডিম নিয়ে নাইমা গেছে। তো যার পরে আমি এইখানে আটকায় রাখছি, লাগায় দেখি মুরগির বাচ্চা দিকে যাও। তো লাগায় রাখছি, এটার নিচে এখনো 4টা ডিম আছে। তো যদি এই ডিম নিয়ে বইসা থাকে, ও বইসা থাকলে তো আলহামদুলিল্লাহ। আর যদি ডিম নিয়ে নাইমা যায়, দেন আমি ওই যে আজকে হাট থেকে যে মুরগিটা আনছি ওইটারে এই ডিম দিয়া বসাই দেবো। কারণ এইখানে চারটা ডিম আগে পরে আছে বিদায় এই বাচ্চাগুলো ফুটে গেছে, বাট এই 4টা ফুটে নেই। বাট 4টার মধ্যে এখনও বীজ আছে, হয়তো আর 2-3 দিনের মধ্যে ফুটে যাবে আশা করা যায় ইনশাল্লাহ। আর এই যে 4টা ডিম আছে, এই 4টা ডিম হইতেছে আমার এই এই যে মুরগিটা দেখতেছেন, এই মুরগিটার সাথে আমার এই ফাইটারের যে ক্রসটা আছে এটা জোড়া আছে। তো এই চারটা ডিম আমার জন্য খুবই ইম্পর্টেন্ট, চারটা ডিম ফোটা আর কি। তো দেখা যাক ইনশাল্লাহ চারটা ডিম ফুটে কিনা, আল্লাহ ভরসা। তো আমি ভিডিওতে দেখাবো আপনাদেরকে। আর যে আমার কবুতরের সমস্যার কথা বলছিলাম, এই যে কাগজির বাচ্চা, কাগজির বাচ্চা, এই যে দেখেন ময়লার রাস্তা, এটা কি মশায় কামড়াইছে বা কি হইছে আমি সঠিক জানি না। তো এটার জন্য আজকে আমি এটা ছবি তুলে নিছিলাম। তো আমাদের যে উত্তরা টঙ্গী হাটে যে টঙ্গীতে যে কল্যাণ সমিতির ওইখানে যে কিছু মেডিসিনের দোকান আছে, তো সেই ডাক্তারগুলোর আমি দেখাইলাম, এটা ছবি তুলে নিছিলাম। তো ওনারা বলল যে কিছু মেডিসিন দিল আর পটাশ দিল, যে পটাশ দিয়ে ধুয়ে দিয়েন আর এই মেডিসিনগুলো খাওয়াই দিয়েন। তো দেখি ইনশাল্লাহ, দুইটারই একই অবস্থা, আমি যদি দেখাই, এটারও ওইটারও একই অবস্থা, এটার একটু কম ওইটার একটু বেশি, বাচ্চাটার বেশি, ছোট বাচ্চাটা। তো এই জন্য ওষুধ আনছি। তো সবাই দোয়া করবেন যাতে আমার এই কাগজি কবুতর তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় বাচ্চাগুলো, কারণ এটা এই প্রথম বাচ্চা দিছে কাগজি কবুতর আমার। তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।